আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি অনেক দিন পর ভয়েস দিচ্ছি আসলে, তো কেমন লাগছে আপনাদের কাছে? আমি নতুন নতুন ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রজাপতি স্টাইলের ক্রিস্টালের ভিতর বা হিরে বসানো, মুক্তা বসানো এরকম সিস্টেমের আমি কিছু ডিজাইন দিয়েছি। আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। আমি আরও বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদের এখানে দিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখলে তা বুঝতেই পারবেন। তো বন্ধুরা, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বর্তমান আমি ফেসবুকেও আইডি খুলেছি, তো সেখানে যদি আপনারা যেতে চান বা দেখতে চান তাহলে নেম আর্ট ওয়ার্ল্ড দিয়ে সার্চ দিবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছি। এরপরে দেখুন বন্ধুরা ফুলের মধ্যে সিস্টেম, আমার কাছে তো খুবই ভালো লাগে, এগুলো কাজ করতে আমার ভালোই লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এনজয় করতে থাকো ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে।